জয় জগন্নাথ।
গুড মর্নিং বন্ধুরা, সত্য সোনা ডেল ব্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি। তো আজকে রথের সবাইকে, রথযাত্রা সবাইকে শুভেচ্ছা জানাই। তো বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। তো সবাই রথে আজকে এনজয় করো বন্ধুরা। তো এই যে রথের দিন বৃষ্টি হয়, কিন্তু আজকে রোদ বার হয়েছে, বৃষ্টি তো অবশ্যই হবে, রথ বলে কথা। তো বন্ধুরা এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই হয়নি, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি।
তারপরে বন্ধুরা চলে এসেছি কলপাড়ের মধ্যে, আর ঘরের সমস্ত কাজ বাজ আমার গুছানোই হয়ে গেছে। চলে এসেছি বন্ধুরা কলপাড়ের মধ্যে, আমি এখন কলপাড়ের কাজ সারবো। তোমার হচ্ছে কিনা এই যে থালা বাসনগুলো মাজা ধোয়া করছি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করছি। তো সোনা মাম্মা বই পড়তে পড়তে এসে ওখান থেকে উঁকি মারছে, খালি গায়ে আছে বলে বন্ধুরা, আর ওই জন্য আর এসে দাঁড়ালো না। আর এই যে জলের বোতলগুলো এখন পরিষ্কার করবো, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো জলের বোতলগুলো পরিষ্কার করে নেবো। সব কটা জলের বোতল ফ্রিজ থেকে মানে জল ছিল না, শেষ হয়ে গেছিলো, তো ব্যাগের মধ্যে করে নিয়ে চলে এসেছি। তো আশিবাসি সমস্ত কাজ আমার হয়েই আছে। তো বন্ধুরা তারপরে কলপাড় থেকে ঘরের মধ্যে চলে এসেছি। তো সমস্ত কাজ বাজ তো গুছিয়ে কলপাড়ে গেছিলাম, কলপাড়ে থেকে এসে নাইটিটা চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম নিজে। আর এই যে বসেছি, এখন খিদে খিদে পাচ্ছে, কিন্তু ভাত বসিয়ে দেবো। তো ভাত রান্না করব, সকালে ভাত খেয়ে আর আজকের ওষুধ খাবো বন্ধুরা। তো ওই যে সমস্ত কাজ বাজ গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি। আর সোনা মাম্মা তো বই পড়ছে, আর একটু দেরি করেই আজকের ঘুম থেকে উঠেছি বন্ধুরা, কেননা সোনা মাম্মার স্কুল নেই, রবিবার যেহেতু সোমবার পর্যন্ত ছুটি আছে সোনা মাম্মার স্কুলে, ওই জন্য। তো তারপরে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে চলে এসেছি রান্নাঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ আজকের গ্যাসে রান্না করব, কদিন রান্না করছি। তো নিরামিষই রান্না হচ্ছে বলে ওই জন্য উনুনে হলে একটু মাছ টাছ হলে একটু দেরি হয় রান্না করতে, তো ওই জন্য গ্যাসে নিরামিষই রান্না হচ্ছে বলে চলে এসেছি গ্যাসের মধ্যে। আর এসে বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা বন্ধুরা আমার ফুটছে, তারপরে করব তরকারি। এই যে দেখতেই পাচ্ছ আমার ভাতটা ফুটছে টকবক টকবক করে বন্ধুরা, কেমন ফুটছে। তো ভাতটা আমার হয়ে গেলে এটাকে লাবিয়ে দেবো। বৃষ্টির জলে রান্না করছি বন্ধুরা, ভাতটা খুব সুন্দর সাদা হচ্ছে গো। তো তারপরে এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো পটল ভাজা তো হয়েই গেছে, এটাকে লাবিয়ে নেবো, নিয়ে সয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দেবো। তো সয়াবিন আলুর তরকারি তো বন্ধুরা বসিয়ে দিয়ে জল দিয়ে আর চলে এসেছি ঘরের মধ্যে, কেননা এখন একটু ভাত খাবো, মানে ঝোলটা ফুটে গেছে, একটু তরকারি তুলে নিয়ে এসেছি। সোনা মাম্মার আমি ভাত খাবো পটল ভাজা, তোমাদের দাদাভাইও তাই। এই দেখো বন্ধুরা ভাত নিয়ে নিয়েছি, সোনা মাম্মার আমি খাবো পটল ভাজা সয়াবিনের তরকারি। তো তরকারিটা হয়ে এসছে, জিরে মরিচের গুঁড়ো, এই গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে লাবিয়ে নেবো, এখন খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া হয়ে তরকারি হয়ে গেছে, আর দেখানো হয়নি বন্ধুরা, অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তারপর স্নান টান করে পুজো দিয়ে বন্ধুরা একবারে ফ্রেশ হয়ে চলে এসেছি বন্ধুরা।
তো সোনামাম্মা আমি খেয়েছিলাম অনেকক্ষণ, তারপরে তো আর ভিডিও করা হয়নি, অনেকটা সময় শুয়েছিলাম, তারপরে উঠে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। তো সোনামাম্মাকে খাওয়াবো, আমরাও খাবো। সোনামাম্মার স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই স্নান করতে গেছে বন্ধুরা। তো আজকের আবার কাদামাটি খেলা আছে আমাদের এখানে থার্ডে, তো খাওয়া দাওয়া করে একটু যেতে হবে ওখানটায়, তো খাওয়া দাওয়া করবো। তার আগে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পটল ভাজা আছে, এই যে সকালে খাওয়া হয়েছে আর আছে। হাঁড়ির মধ্যে আছে ভাত, দেখতে পাচ্ছ ভাতটা কত সুন্দর সাদা হয়েছে, যেহেতু বৃষ্টির জলে রান্না করেছি বলে ওই জন্য। আর এই যে আছে সয়াবিন আলুর তরকারি বন্ধুরা, নিরামিষই একদম পুরো। তো এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু বন্ধুরা। আর বেশি বক বক করবো না, খিদে পেয়ে গেছে, খাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানার উপরে উঠে বসেছি। আর এখন ওই সাড়ে তিনটা মতন বাজে। তো সোনামামার রথটাকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, সাজানোই আছে এমনি মালা টালা দিয়ে। তো ঠাকুরের খেতে টেতে দিতে হবে, তারপরে আমি নিজে রেডি হবো, সোনামামাকে রেডি করবো। আর সোনামামা না আজকে রথ দেখতে যাবে, আমাদের বারুইপুর বাজারে যাবে রথ দেখতে। আমি আজকে আর রথ দেখতে যাবো না, আমাদের এখানে খেলা হয় কাদামাটি খেলা, সেটাই আজকে আমি খেলা করতে যাবো ওখানটায়। তো বন্ধুরা তারপরে এই যে দেখতেই পাচ্ছ সোনামামা রথ সাজিয়ে দিয়েছে, একা একা টানছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই ভিডিও করছে বন্ধুরা, এই দেখো আমার সোনামা রেডি হয়ে রথ টানছে। তো এই রথটাকে টেনে এখন ঠাকুরতলার ওখানটায় নিয়ে যাবো মা আমি, আমি ততক্ষণে রেডি হচ্ছে, তোমাদের দাদাভাই তো ভিডিওটা করেছে। তো এই যে সোনামা রথ টানছে, খেলা করছে, সেই ছোট্ট মাটা আমার কত বড় হয়ে গেছে, এখন রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে। যখন ছোট ছিল তখন অন্য বাচ্চারা রথ টানলে আমার সোনামা বলতো ওইটা আমি কবে নেব, এখন নিজেই আজকে দু তিন বছর রথ নিজেই টানছে বন্ধুরা, ওর জন্য একটা ছোট্ট রথ এনে দেওয়া হয়েছিল। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ ঘরের থেকে বাইরে বার করে নিয়েছি ঠাকুরটাকে, এখন মা আমি যাচ্ছি তোমার হচ্ছে কি না রথ দেখ দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে রথটা এখন টেনে টেনে মা আমি নিয়ে যাচ্ছি। আর জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে এখন নিয়ে যাবো ঠাকুরতলার মাঠে। তো ঠাকুরতলার মাঠে এসে সোনামাম্মা রথ দিয়ে চলে গেছে ওর বাপির সঙ্গে মেলা দেখতে, মানে রথের মেলায় গেছে। আর আমি আর এই দেখো এই বাবুটাকে দুজনে মিলে আমি বলছি ফোনের দিকে তাকাও, এটা হচ্ছে আমার জয়ী বলে মালো পিসির ছেলে, তো সেই মালো পিসির ছেলে মানে ওর ভাই হয়। আর এই যে তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ খেলা হবে এই যে মাঠে। তো এখানে কোনো ছেলেরা থাকে না বন্ধুরা, সব মেয়েরাই থাকে, ছোটো ছোটো বাচ্চারা একটু পরেই চলে যাবে, ওই জন্য আর ভিডিও করতে পারবো না, কেননা এটা ফোনে সবাই দেখবে কম বেশি, ওই কারণে আর ভিডিও করতে পারবো না। এখানে শুধু মেয়েরাই খেলা করে, তো ছেলেরা দেখে না। আর এই যে মেলার সময় ঠাকুরগুলো দেখো বন্ধুরা কত সুন্দর ছিল, আর এখন দেখো জল কাদা বৃষ্টিতে কেমন হয়ে গেছে। তো তারপরে বন্ধুরা খেলা টেলা হয়ে গেছিলো, সন্ধে হয়ে গেছে, ঘরের মধ্যে চলে এসেছি, সন্ধে টন্ধে দিয়ে যে এখন বসেছি সোনা মাম্মার সাথে গল্প করছি বন্ধুরা। তো তারপরে তোমাদের দাদাভাই মেলায় গেছিলো, মেলা থেকে খাবার নিয়ে এসেছে। আর সোনা মাম্মার সাথে বক বক করছি যে তুই তুই কি খেলি, কি কোথায় ঘুরলি, এইসব নিয়েই কথা হচ্ছিলো সোনা মাম্মার সাথে। তো সোনা মাম্মা বললো মা পার্কে গেছি, হেন তেন এইসবই বলছিল। তো তোমাদের দাদাভাই রথের মেলা থেকে আমার জন্য নিয়ে এসেছে জিলেপি বন্ধুরা, এই দেখো সেটাই তোমাদেরকে ঠোঙার মধ্যে আমি দেখাচ্ছিলাম যে এই দেখো বন্ধুরা জিলিপি নিয়ে এসেছে। তো এটাই এখন আমরা খাবো তিনজনা, খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তারপরে রাতে তো রান্না আছে, একটু তরকারি করতে হবে অল্প করে রাতের জন্য। তারপরে এই দেখো বন্ধুরা রথের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার সোনামা পার্কে এসছে, রথ দেখতে গেছিলো, রথ দেখে এসে বলছে বাপি আমি দোলনা চড়বো, পার্কে যাব। তাই পার্কে এসে দোলনা চড়ছে একা একা। চলো ওদিকে ওইটা আছে, চলো।
এইটা
কোনটা? হুম চলো, চড়ো, ওটাতে ওঠো, বসো। হ্যাঁ ওটা ওরকমই না, এই দেখো, এই এরকমই, এটা এরকমভাবে চড়ে।
ওই ওইটাই ওই স্লিপটাই ওই এটা স্লিপটাই।
বসো, আসো, চলে আসো, চলে আসো, ভয় করবে না, চলে আসো, এখানে এসে দাঁড়িয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে তো রথের ভিডিও দেখালাম। তো সায়নী এসেছিলো বারুইপুরেতে রথের মেলাতে, তো সেটারও ভিডিও তোমরা দেখতে পেলে। তো আমার সোনামাম্মাও মেলায় গেছিলো বন্ধুরা, মেলা থেকে পার্কে ঘুরতে গেছিলো। তো ওর তো সুযোগ হয়ে ওঠে না, মানে যখন ওর বাপির সঙ্গে মানে বাজারে যায় তখন বন্ধ থাকবে, না তো পড়তে যায় তখন আমি আর তোমাদের দাদাভাই বাজারে গেলাম তখন খোলা থাকে, এই আর কি। ওর সুযোগটা আর হয়ে ওঠে না পার্কে যাওয়ার। তো তাই জন্য আজকে সুযোগ হয়ে উঠেছিলো, ওর বাবা ওকে নিয়ে পার্কে থেকে ঘুরিয়ে এনেছে বন্ধুরা, এই আর কি। আমিও আবার যখন যাব মানে উল্টো রাতে, তখন পরের সপ্তাহ রবিবার দিন, তখন তোমরাও দেখতে পাবে, আমিও ভিডিও করে আসবো। তো বন্ধুরা এই আর কি। তো আমি কাদামাটি খেলা করছিলাম বলে ওই জন্য আর যাইনি, নাই তো যেতাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।